বন্ধুরা, তোমাদের সবাইকে WBP aspirants চ্যানেলে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কলকাতা পুলিশের কনস্টেবলের ফাইনাল কাট অফ নিয়ে আলোচনা। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে মেন এক্সামে যে কাট অফ গিয়েছে তা এখানে স্পষ্ট লেখা আছে। এবার আমি আলোচনা করবো ফাইনাল কাট অফ নিয়ে। তোমরা দেখছো ইউআর মেল কাট অফ যেতে চলেছে সত্তর থেকে বাহাত্তর। এরপর আছে ওবিসি বি, এদের ফাইনাল কাট অফ যেতে চলেছে আটষট্টি থেকে উনসত্তর। এরপরে ওবিসি এ, এদের ফাইনাল কাট অফ যেতে চলেছে ফিফটি নাইন টু সিক্সটি। এবং এসসি, এসসিদের কাট অফ যেতে চলেছে ষাট থেকে একষট্টি। এবং এসটি, এসটিদের ফাইনাল কাট অফ যেতে চলেছে ফর্টি নাইন টু ফিফটি। এরপর আমি আলোচনা করব ফিমেলদের। U R female final cut off যেতে চলেছে আটান্ন থেকে ষাট এবং OBC B final cut off যেতে চলেছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন। এরপর ওবিসি এ, এদের ফাইনাল কাট অফ যেতে চলেছে forty five to forty six এবং এসসি, এসসিদের কাট অফ যেতে চলেছে বাহান্ন থেকে তিপ্পান্ন। এবং সর্বশেষ এসটি, এদের কাট অফ যেতে চলেছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। এবং তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে।